আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ প্রোটিনে ভরপুর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। টোফু বা সয়া পনির রান্না করে দেখাবো। সয়া পনির কিভাবে বানায় তার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। টোফু রান্নার জন্য এখানে কিছু মাসালা পনির ও কিছু নর্মাল পনির নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য লবণ ও তিন চা চামচ কর্নফ্লাওয়ার। সামান্য পানি দিয়ে দিচ্ছি। তারপর এভাবে চামচের সাহায্যে আলতোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে আলাদা রেখে দিব। এখন একটি সস বানিয়ে নিব। বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ চিলি সস, এক চা চামচ ভিনেগার দিচ্ছি, দুই চা চামচ সয়া সস, এক চা চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, হাফ চা চামচ গোলমরিচ দিব। তারপর সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নেব। মেশানো হলে আলাদা রেখে দিব পরে ব্যবহারের জন্য। রান্নার জন্য এখানে আরও নিয়েছি দেড় চা চামচ রসুন কুচি, একটি কাঁচামরিচ কুচি, কিছু ক্যাপসিকাম, এক চা চামচ চিলি ফ্লেক্স ও গার্নিশের জন্য কিছু পেঁয়াজ পাতা। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ম্যারিনেট করা পনিরগুলো একটি একটি করে দিয়ে দিব। পনিরগুলো এক পাশ ভাজা হলে উল্টিয়ে দিব। তারপর অপর পাশও ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আমি এভাবে বাকি টোফুগুলো ভেজে নিব। এখন ওই তেলের মধ্যেই কুচি করা রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তারপর কাঁচামরিচ কুচি ও ক্যাপসিকাম দিয়ে দিব। কাঁচামরিচ এবং ক্যাপসিকাম কিছুক্ষণ ভাজা হলেই তৈরি করা সসের মিশ্রণটি দিয়ে দিব। মিডিয়াম টু লো আঁচে কিছুক্ষণ ভাজব।
আমি এখানে সামান্য চিনি ও অল্প একটু লবণ দিচ্ছি। যেহেতু সয়া সস দেওয়া আছে, লবণটি এজন্য বুঝে দিতে হবে। সসটি যখন এরকম হবে তখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দেওয়ার পর জাল দেওয়ার প্রয়োজন নেই, এর সাথে সসটা ভালোভাবে মেশানো হলেই হবে, তাহলে এর ক্রিস্পি ভাবটা বজায় থাকে। এর মধ্যে এখন চিলি ফ্লেক্স ও পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। তারপর আরও একটু মিশিয়ে নিব। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। চুলা অফ করে দিয়েছি। সবশেষে এর ওপর কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। দর্শক, তৈরি হয়ে গেল ভীষণ মজার চিলি সয়াপনির রান্না বা টোফু রান্না। বাসায় ট্রাই করতে পারেন অসম্ভব মজার এবং পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।